জয় গৌর, জয় নিতাই। আজ 5ই জ্যৈষ্ঠ 1431 ও 19শে মে 2024 রবিবার একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীতে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক 137 থেকে 154। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা অডিওগুলি শ্রবণ করার পরিশেষে একটি করে কমেন্টস করে জানান আমাকে আপনারা কোথা থেকে শ্রবণ করছেন। আপনারা যদি এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমার এই চ্যানেলের প্রত্যেকটি অডিও পোস্ট করার সাথে সাথে যথাসময়ে আপনার কাছে চলে যাবে, আপনারা শ্রবণ করতে পারবেন অমৃত কথা চৈতন্য চরিতামৃত। এবং এই চৈতন্য চরিতামৃতের পূর্বে আমি শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করেছি, আপনারা সেগুলোও শ্রবণ করতে পারবেন। তাই কৃপাপূর্বক Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 137। এই এক শুনো আর লোভের প্রকার, সমাধুর্য দেখি কৃষ্ণ করেন বিচার। শ্লোকার্থ, সেটি এক প্রকার লোভ। এখন দয়া করে অন্য প্রকার লোভের কথা শ্রবণ করো। তার নিজের মাধুর্য দর্শন করে শ্রীকৃষ্ণ বিবেচনা করেন। ইতি শ্লোক 137। শ্লোক 138। অদ্ভুত অনন্ত পূর্ণ মোর মধুরিমা, ত্রিজগতে ইয়ার কেহ নাহি পায় সীমা। শ্লোকার্থ, আমার মধুরিমা অদ্ভুত, অনন্ত ও পূর্ণ, ত্রিজগতের কেউই তার সীমানার সন্ধান পায় না। ইতি শ্লোক 138। শ্লোক 139। এই প্রেমদ্বারে নিত্য রাধিকা একলি, আমার মাধুর্যামৃত আস্বাদে সকলি। শ্লোকার্থ, শ্রীরাধিকা তার প্রেমের বলে একাকী আমার সমস্ত অমৃত মাধুরী আস্বাদন করেন। ইতি শ্লোক 139। শ্লোক 140। যদ্যপি নির্মল রাধার সৎপ্রেম দর্পণ, তথাপি স্বচ্ছতা তার বাড়ে ক্ষণে ক্ষণ।
শ্লোকার্থ, যদিও রাধারানীর প্রেম দর্পণের মতো নির্মল, তবুও তার স্বচ্ছতা প্রতিক্ষণে বর্ধিত হয়। ইতি শ্লোক 140। শ্লোক 141। আমার মাধুর্য নাহি বাড়িতে অবকাশে, এ দর্পণের আগে নব নব রূপে ভাসে। শ্লোকার্থ, আমার মাধুর্যেরও বর্ধিত হওয়ার কোনো অবকাশ নেই, তবুও তা এই দর্পণের সম্মুখে নব নব রূপে উদ্ভাসিত হয়। ইতি শ্লোক 141। শ্লোক 142। মন্মাধুর্য রাধার প্রেম দোহে হোড় করি, ক্ষণে ক্ষণে বাড়ে দোহে কেহ নাহি হারি। শ্লোকার্থ, আমার মাধুর্য এবং শ্রীরাধার প্রেম দর্পণের মধ্যে নিরন্তর প্রতিযোগিতা চলছে। তারা উভয়ই ক্ষণে ক্ষণে বর্ধিত হয়, কিন্তু দুজনের মধ্যে কেউই পরাজিত হয় না। ইতি শ্লোক 142। শ্লোক 143। আমার মাধুর্য নিত্য নব নব হয়, স্ব স্ব প্রেম অনুরূপ ভক্তে আস্বাদয়। শ্লোকার্থ, আমার মাধুর্য চিরনবীন, তাদের স্বীয় প্রেম অনুসারে ভক্তরা তা ভিন্ন ভিন্নভাবে আস্বাদন করে। ইতি শ্লোক 143। শ্লোক 144। দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে হয় লোভ আস্বাদিতে নারী। শ্লোকার্থ, আমি যখন দর্পণে স্বীয় মাধুর্য দর্শন করি, তখন তা আস্বাদন করার জন্য আমার লোভ জন্মায়, কিন্তু আমি তা আস্বাদন করতে পারি না। ইতি শ্লোক 144। শ্লোক 145। বিচার করিয়ে যদি আস্বাদ উপায়, রাধিকা স্বরূপ হইতে তবে মন ধায়। শ্লোকার্থ, যখন আমি তা আস্বাদন করার উপায় উদ্ভাবন করার চেষ্টা করি, তখন আমার রাধিকা স্বরূপ হতে মন চায়। তাৎপর্য, শ্রীকৃষ্ণের আকর্ষণ অদ্ভুত ও অনন্ত, কেউই তার অন্ত খুঁজে পায় না। আশ্রয় তত্ত্ব শ্রীমতী রাধারানী কেবল তা পূর্ণরূপে আস্বাদন করতে পারেন। শ্রীমতী রাধারানীর অপ্রাকৃত প্রেমের দর্পণ সম্পূর্ণরূপে স্বচ্ছ, কিন্তু তবুও শ্রীকৃষ্ণকে জানার অপ্রাকৃত পন্থায় তা স্বচ্ছতর থেকে স্বচ্ছতম হয়ে ওঠে। শ্রীমতী রাধারানীর হৃদয় দর্পণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নবনব রূপে নিত্য প্রকাশিত হন। পক্ষান্তরে শ্রীমতী রাধারানীকে জানার মাত্রা অনুসারে শ্রীকৃষ্ণের আকর্ষণ বর্ধিত হয়।
প্রত্যেকেই পরস্পরকে অতিক্রম করার বাসনা করেন। প্রেম ও মাধুর্য বর্ধিত হওয়ার দ্বন্দ্বে কেউই পরাজিত হতে চান না। সেই ক্রমবর্ধমান প্রেম ও মাধুর্য আস্বাদন করার জন্য শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক 145। শ্লোক 146। অপরিকলিত পূর্ব কশ্চমৎকারকারী স্ফুরতি মম গরিয়ানেশ মাধুর্য পুর অয়মোহমপি অন্ত প্রেক্ষ জংলুব্ধ চেতা সরভো সমুপভোক্তুং কাময়ে রাধিকেব। অনুবাদ: এক অনাস্বাদিত মধুর, হরে কৃষ্ণ, এক অনাস্বাদিত মাধুর্য যা প্রতিটি মানুষকেই চমৎকৃত করে, তা আমার থেকে অধিককে প্রকাশ করে। হায়, এই মধুরিমা অবলোকন করে আমার চেতনা প্রলুব্ধ হয় এবং শ্রীমতী রাধারানীর মতো বলপূর্বক সেই রূপ ও মাধুরী আস্বাদন করতে আমি বাসনা করি। তাৎপর্য: এই শ্লোকটি ছিল রূপ গোস্বামী বিরচিত ললিত মাধব 8:34 থেকে উদ্ধৃত হয়েছে। দ্বারকায় লীলাবিলাসকালে মণিভিত্তিতে আপনার প্রতিবিম্বের রূপমাধুরী দর্শন করে ভগবান শ্রীকৃষ্ণ এই উক্তি করেছিলেন। ইতি শ্লোক 146। শ্লোক 147। কৃষ্ণ মাধুর্যের এক স্বাভাবিক বল, কৃষ্ণ আদি নরনারী করয় চঞ্চল। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণের মাধুরীর একটি স্বাভাবিক ক্ষমতা রয়েছে, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু করে সকলকেই চঞ্চল করে। ইতি শ্লোক 147। শ্লোক 148। শ্রবণে দর্শনে আকর্ষয়ে সর্বমন, আপনা আস্বাদিতে কৃষ্ণ করেন যতন। শ্লোকার্থ: তার সুমধুর কণ্ঠস্বর বা বংশীধ্বনি শ্রবণ করে এবং তার অনুপম রূপমাধুরী দর্শন করে সকলের মন তার প্রতি আকৃষ্ট হয়। এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও তার এই মাধুর্য আস্বাদন করার জন্য সচেষ্ট হন। ইতি শ্লোক 148। শ্লোক 149। এই মাধুর্যামৃত পান সদা যেই করে, তৃষ্ণা শান্তি নহে তৃষ্ণা বাড়ে নিরন্তরে। শ্লোকার্থ, এই অমৃতোপম মাধুর্য পান করে তৃষ্ণা কখনো নিবারিত হয় না, পক্ষান্তরে সেই তৃষ্ণা নিরন্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়। ইতি শ্লোক 149। শ্লোক 150। অতৃপ্ত হইয়া করে বিধির নিন্দন, অবিদগ্ধ বিধি ভালো না জানে সৃজন। শ্লোকার্থ, তারা তখন অতৃপ্ত হয়ে ব্রহ্মার নিন্দা করে বলেন যে তিনি সৃষ্টিকার্যে অনভিজ্ঞ, তাই যথাযথভাবে সেই কাজটি সম্পন্ন করতে পারেননি। ইতি শ্লোক 150। শ্লোক 151। কোটি নেত্র নাহি দিল সবে দিল দুই, তাহাতে নিমেষ কৃষ্ণ কি দেখিব মুই, অর্থাৎ মুঙ্গি। শ্লোকার্থ, ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত রূপমাধুরী দর্শন করার জন্য কোটি নেত্র না দিয়ে ব্রহ্মা কেবলমাত্র দুটি নেত্র দিয়েছেন এবং তাতে আবার পলক পড়ে। তাহলে কিভাবে আমি শ্রীকৃষ্ণের মুখমণ্ডলের অনুপম রূপ দর্শন করব? ইতি শ্লোক 151। শ্লোক 152। অটতি যদ ভবান্নই যদ ভবান যদ যদ ভবান্নহি কাননং ভবান্নি ভবান্নি কাননং। হরে কৃষ্ণ। আমি শ্লোকটি আবার পড়ছি। অটতি যদ ভবান্নি কাননং ত্রুটির যুগায়তে তামপশ্যতাম কুটিল কুন্তলং শ্রীমুখঞ্চতে জড় উদীক্ষতাং পক্ককৃদৃশাম। অনুবাদ, গোপিকারা বললেন, হে কৃষ্ণ, দিনের বেলা তুমি যখন বনে গমন করো তখন কুঞ্চিত কেশদাম শোভিত তোমার সুন্দর মুখমণ্ডল দর্শন করতে না পেরে অর্ধ নিমেষকে এক যুগ বলে মনে হয়। তখন আমরা যে চোখ দিয়ে তোমার সুন্দর মুখমণ্ডল অবলোকন করি তাতে পলক দৃষ্টি করার জন্য ব্রহ্মাকে মূঢ় বলে নিন্দা করি। হরে কৃষ্ণ। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতে 10.31-15 থেকে উদ্ধৃত ব্রজগোপিকাদের একটি উক্তি। ইতি শ্লোক 152। শ্লোক 153। গোপশ্চ কৃষ্ণ মোপলভ্য চিরাদভীষ্টং যৎপ্রেক্ষণে দৃশিষু পক্নকৃতং স্বপন্তি।
দৃগভীর হৃদি কৃতমলং পরিরভ্য সর্বাস্তদ্ভাবমাপুরপি নিত্য যুজাং দুরাপম। অনুবাদ: দীর্ঘ বিরহের পর ব্রজ গোপিকারা কুরুক্ষেত্রে পুনরায় শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন। তারা তাদের দৃষ্টির মাধ্যমে কৃষ্ণকে তাদের হৃদয়ে ধারণ করেছিলেন এবং নিবিড়ভাবে তাকে আলিঙ্গন করেছিলেন। তার ফলে যে পরম ভাব তারা প্রাপ্ত হয়েছিলেন তা সিদ্ধ যোগীদেরও দুর্লভ। ব্রজগোপিকারা তখন তাদের কৃষ্ণ দর্শনে বাধা প্রদানকারী চোখের পলক সৃষ্টি করার জন্য বিধাতাকে ভর্ৎসনা করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.82-39 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 153। শ্লোক 154। কৃষ্ণাবলোকন বিনা নেত্রফল নাহিয়ান, যেই জন কৃষ্ণ দেখে সেই ভাগ্যবান। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণকে দর্শন করা ব্যতীত চোখের আর কোনো উদ্দেশ্য নেই। যিনি শ্রীকৃষ্ণকে দর্শন করেন তিনি সবচাইতে ভাগ্যবান। ইতি শ্লোক 154। জয় গৌর, জয় নিতাই।